তার সাথে আমার সাথে নয় বছর ধরে সম্পর্ক আমার ধর্ম মুসলিম আর তোমার বয়ফ্রেন্ড কি ধর্ম হিন্দু বিবাহ করব ও যদি হয় এই আরেকটা মেয়ে চান্স পাইছে ছলে বলে কৌশলে মুসলিম তরুণী মনিকে প্রেমের ফাঁদে ফেলেন হৃদয় মন্ডল এরপর টানা নয় বছর চলে তাদের গোপন সম্পর্ক এক পর্যায়ে ঘটনা জানাজানি হলে মনিকে অন্যত্রে বিয়ে দেন তার বাবা এরপরও পিছু ছাড়েননি হৃদয় ভেঙে যায় মনির সাজানো সংসার পুনরায় ফের অন্যের সঙ্গে ঘর বাঁধেন মনি কিন্তু সেখানেও মনি স্বামীকে প্রেমের মায়াজালে ফেলেন হৃদয় এবার আর উপায় না পেয়ে স্বামী সংসার ছেড়ে হৃদয়ের নামে শাখা সিঁদুর পড়তে তার বাড়িতেই অনশনে বসেন মনি জানিয়ে পুরো এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় উঠেছে আমি হৃদয়ের সাথে যাব তার জন্য হৃদয় আমার বয়ফ্রেন্ড তার সাথে আমার সাথে নয় বছর ধরে সম্পর্ক আমার আমার বাবা মা একজনকে বিয়ে দিয়েছিল তার কারণে আমি সে জায়গা থেকে আয়সা পড়ছি সে আমার বলছে সে বিয়ে করবে তার জন্য আমার ধর্ম মুসলিম আর তোমার বয়ফ্রেন্ডের কি ধর্ম হিন্দু আমার বিবাহ হয়েছিল ঢাকায় হৃদয় করে কি কাঁঠরে চাকরি এখন হইছে রিদয়ের সাথে যাব এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বোরগুনা সদর উপজেলার পটকাখালী গ্রামের আশ্রয়নে পাশাপাশি বাড়ি হৃদয় মন্ডল আর মনির আশ্রয়নের বাস ধোয়া কাজ করেন হৃদয় জানা যায় নবছর আগে বিয়ের প্রলোভনে মনিকে প্রেমের ফাঁদে ফেলে হৃদয় এরপর শারীরিক সম্পর্কে লিপ্ত হয় তারা পরে হৃদয় যোগাযোগ বন্ধ করে দিলে নিজেকে শেষ করে দেওয়ার হুমকি দেয় মনি উপায় না পেয়ে হৃদয় মন্ডলের মেনে আর চাপ দিলে তারপর আমি আনি ও নিজের ইচ্ছে আসছে ঠিক আছে আমি চাকরি করতাম ঢাকায় ছুটিতে আসছি ও পরে শুনি আমার কাছে গেছে তাহলে কি আমি কি আসছি আমি জানি না যে ও আমার কাছে চলে গেছে পরে শুনি বাসায় শুনি যে ঢাকায় চলে গেছে এখন কি তুমি তাকে বিবাহ করতে চাও বিবাহ করব ও যদি এমন অসম প্রেমের বিষয়টি মেনে নেবেন বলে জানিয়েছেন হৃদয় মন্ডলের বাবা কালু মন্ডল তার আগে মেয়েকে মন্ডল পরিবারের রীতিনীতি মেনে নিতে হবে বলে জানান তিনি আমার ফলায় অনেক দিন ধরে একটু সম্পর্ক সত্য কথাই আমি কই ওই মেয়ের দুইটা বিয়ে হয়েছে দুইটা কাবিন এখনো আছে কাবিন তালাক হয় নাই

এই ছেলের সাথে আর এই মেয়ের সাথে বিগত নয় বছর যাব সম্পর্ক এই ছেলে এই মেয়েটা দুইটা সংসার ভাঙছে এবং ওর জীবনটারে নষ্ট করছে ছেলেকে আমরা উত্তম শাস্তি চাই যে ও দুইটা সংসার ভাঙলো মেয়ের এর জন্য ওর ওর জন্য আমরা কঠিন শাস্তি চাই কয়রা মেয়ে মে পোলার মা এই গিয়ে দিয়ে গেছে এই তো সাদা সিন্দুর লই এইছে পোলার মা হ্যাঁ হ্যাঁ ভাই পড়াই দেয় না আর একজন গেছে এভাবে দেখে দেখে একজন এরকম আইন শৃঙ্খলা করবে এরকম তো আমাদেরও মেয়ে আছে ঘরে দাদা এইটুর জন্য আমরা অনুরোধ যে এভাবে আইন শৃঙ্খলা হয় ঘটনার এক পর্যায়ে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে বরগুনা উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া বরগুনা থানার ওসি দেওয়ান জগলুল হাসান এবং ধলুয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু হেনা মোস্তফা কামাল টিটু আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক করেন এবং চার পাঁচ দিন পর বৈঠক করে ছেলে মেয়ের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার কথা জানান বিষয়টি আমার নজরে আসে এবং রাত্রে ছেলে মেয়েদেরকে মেয়ের বাসায় আটক এবং রাত্র তিনটে আমি খবর পেয়ে বারপ্রাপ্ত কর্মতাকে অবহিত করে বিষয়টা আমি দেখি তো পরবর্তীতে দেখা যায় এটা একটা জাতিগত সমস্যা উপজেলা প্রশাসনে উপজেলা নির্বাহী অফিসার বারপ্রাপ্ত কর্মকর্তা অন্যরাও সবাইকে নিয়ে একটা আলোচনা করিয়া এদেরকে স্ব অবস্থানে দিয়ে দেওয়া হয়েছে এ বিষয়ে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে উপজেলা প্রশাসনকে নিয়ে এ বিষয়ে আমরা বৈঠক করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে সোনালী নিউজ